আসসালামু আলাইকুম। To my beloved thief দুই হাজার ছাব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত এক জনপ্রিয় কে ড্রামা। কেমন হবে যখন এক রাজ্যের ক্রাউন প্রিন্স অর্থাৎ রাজকুমার তারই রাজ্যের এক সাধারণ মেয়ের প্রেমে পড়বে এবং সব নিয়মনীতি ভেঙে তাকে নিজের করে পেতে চাইবে। কিন্তু যখন রাজকুমার জানতে পারবে মেয়েটি তারই রাজ্যের এক বিখ্যাত চোর, তখন কি হবে, এটাই দেখব এই ড্রামাটিতে। এই ড্রামাটি একটি historical drama. তো চলো explanation শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা কিছু লোকদের দেখি যারা একসাথে বসে এক চোরের ব্যাপারে আলোচনা করছিল। চোরটি শুধু রাজ্যের ধনীদের খাদ্যদ্রব্য চুরি করে থাকে। অনেকেই তাকে দেখেছে, কিন্তু কেউ জানে না সে মেয়ে নাকি ছেলে। এটা বোঝার কোনো উপায় নেই, কেননা চোরটি চুরি করার সময় অদ্ভুত এক মুখোশ পরে থাকে, তাই তাকে কেউ চিনতেই পারে না। এখানে আমরা একটা মেয়েকে দেখি যে লোকদের চেক আপ করছিল। এই মেয়েটি এই ড্রামার মেইন ফিমেল লিড, যার নাম উনজো। উনজো একজন ছোটোখাটো লোকাল ডাক্তার, যে একটা ছোট্ট ঔষধের দোকানেও কাজ করে। এখানে একজন মহিলা বলছিল যে ওই চোরটি হয়তো ভালো মানুষ হবে, কেননা সে কখনো দরিদ্রদের বাড়িতে চুরি করে না, বরং ধনীদের বাড়িতেই চুরি করে। কিন্তু উনজো তখন বলে চোর কখনো ভালো মানুষ হতে পারে না। আর ওই চোর এখন পুরো রাজ্যে গিলডম নামে বিখ্যাত। সিন চেঞ্জ হলে আমরা একজন পুলিশকে দেখি যার নাম ছিল কাং উনবুক। উনবুক এখানে বসে ওই চোর অর্থাৎ গিলডমের কেস নিয়েই ভাবছিল। সে যেভাবেই হোক গিলডমকে ধরতে চায়। তখন তার কাছে এই রাজ্যের রাজকুমার আসে, যার নাম ছিল লি ইয়ল, যে এই ড্রামার মেইন মেল লিড। সে পুলিশ স্টেশনে এসে উনবুককে বলে, তুমি আমার অনুমতি ছাড়াই এই কেস কিভাবে শুরু করতে পারলে? তখন উনবুক বলে, আপনি নিজেই এই চোরের ফাইল দেখুন, তাহলে বুঝতে পারবেন এর কারণ কি। তারপর তারা লি ইয়লকে নিয়ে একটা গোদামখানায় যায়। এখানে তাদের সব খাদ্যদ্রব্য অর্থাৎ চাল ডাল সবকিছু স্টোর করা থাকতো। এখানেও রাতে চুরি হয়েছে। তারা চেক করলে এখানে একটা ছবি পায়, যাতে একটা প্লেটের ছবি আঁকা ছিল। আর এইরকম ছবি ওই চোর চুরি করার পর তার চিহ্ন হিসেবে রেখে যায়। তারপর লি ইয়ল তাদেরকে চেক করতে বলে যে কতটা পরিমাণে চুরি হয়েছে। তারা চেক করে দেখে খুবই সামান্য পরিমাণে চাল চুরি হয়েছে, অর্থাৎ এটার জন্য পুলিশ রিপোর্ট করা মানায় না, কেউ নোটিশই করবে না এতটা সামান্য পরিমাণে চুরি হয়েছে। এরপর লিওল বলে, যতগুলো জায়গায় আজ পর্যন্ত চুরি হয়েছে সেখানে গিয়ে চেক করে দেখো। এরপর আমরা দেখি চুরি করার জায়গাগুলোতে তারা ওইরকম অনেকগুলো ছবি পায়। লিওল বলে, ওই চোর একটু অদ্ভুত হতে পারে, সে চুরি করার উদ্দেশ্যে এমন করছে না। যদি চুরি করার উদ্দেশ্যে করতো তাহলে অনেক পরিমাণে জিনিস চুরি করত, কিন্তু এই গিলডম নামের চোরটি খুবই সামান্য পরিমাণে দ্রব্যাদি চুরি করে। সিন চেঞ্জ হলে আমরা কুইনকে দেখি। সে এসে প্রিন্সকে ওঠানোর চেষ্টা করে। এরপর কুইন একজন দাসীকে বলে তার ভাইকে খবর দিতে, কারণ প্রিন্সের বিয়ের জন্য মেয়ে খোঁজা হয়ে গেছে তাদের, জলদি তার বিয়ে দিবে। তখন একজন দাসী একটা জায়গায় একটা চিঠিপত্র লুকায়। সে চলে গেলে অন্য একটা দাসী এসে সেটা বের করে এবং কিংয়ের কাছে গিয়ে দেয়। কিং এর নাম ছিল লি উ, যিনি লি ইয়লের বড় ভাই ছিল। তিনি এখানে তার উপপত্নীর সাথে ছিল। তখন তার কাছে মন্ত্রী আসে এবং বলে যে তারা প্রিন্সের জন্য চিফ ইন্সপেক্টরের মেয়েকে পছন্দ করেছে। বাইরে এসে মন্ত্রী একটা মহিলার সাথে দেখা করে। ওই মহিলার ভাতিজির সাথে মন্ত্রীর ছেলে ইম জাই ই এর বিয়ে ঠিক করা হয়েছে। এরপর আমরা মহিলাটির ভাতিজিকে দেখি, যার নাম ছিল শিন হাইরিম। এই মেয়েটি খুব শান্ত স্বভাবের একজন মিষ্টি মেয়ে, যে লাইব্রেরিতে এসে বই পড়ছিল।
তখন সে কারো হাসার আওয়াজ শুনে সেদিকে গিয়ে জাইকে দেখতে পায়, যার সাথে হাইরিম অর্থাৎ তার বিয়ে ঠিক হয়েছে। এখানে জাই তার উপপত্নীর সাথে ছিল। তাকে দেখে হাইরিম চলে যেতে নিলে সে পড়ে যেতে শুরু করে। তখন জাই এসে তাকে ধরে। জাইর উপপত্নীও তার কাছে আসে। তখন জাই বলে, তোমরা দুজন আমার ওয়াইফ, চলো একসাথে ড্রিঙ্ক করা যাক। কিন্তু হাইরিম বাহানা দিয়ে সেখান থেকে চলে যায়। সিন চেঞ্জ হলে অঞ্জুকে দেখি, সে তার কাছে এসে বাসায় আসে। সে অনেক দরিদ্র পরিবারের মেয়ে ছিল। বাসায় এসে সে তার বড় ভাইকে দেখে, যার নাম ছিল হাং দাইল। সে অঞ্জুকে বলে, তোমার হসপিটালে পড়ে থাকা কাপড় বাসায় এসে পরবে না, এতে রোগ জীবাণু চলে আসবে। এরপর অঞ্জু তার মাকে খোঁজে, কিন্তু পায় না। তারপর সে নদীর পাড়ে গিয়ে দেখে তার মা জামা কাপড় ধুচ্ছে। অঞ্জু গিয়ে তার মাকে সাহায্য করতে থাকে এবং তার মায়ের সাথে মজা করে বলে, ভাইয়ার কাপড় এত ময়লা কিভাবে হলো, সে কোনো মেয়ের সাথে দেখা করতে গিয়েছিল নাকি? তার মা হেসে তাকে এসব বলতে মানা করে। তখন সেখানে অঞ্জুর বাবা চলে আসে। তারপর বাবা মেয়েকে একসাথে বসে কথা বলতে দেখি। তার বাবা তার জন্য নতুন জামা এবং জুতা নিয়ে এসেছে। অঞ্জু বলে, এগুলোর দরকার ছিল না। তখন অঞ্জুর বাবা তাকে জানায় তিনি অঞ্জুর বিয়ে চিফ ইন্সপেক্টরের বড় ছেলের সাথে ঠিক করে এসেছে। অঞ্জু বলে, আমি বিয়ে করতে চাই না, আমি তোমাদের সাথে থেকে তোমাদের দেখাশোনা করতে চাই। তখন আমরা অঞ্জুর কাপড় দেখি, সে একদম ছেঁড়া ফাটা ড্রেস পরেছিল। তার বাবা বলে, তুমি আমাদের জন্য অনেক সহ্য করেছো, আর নয়, আমি ভালো জায়গায় তোমার বিয়ে ঠিক করেছি, এই বিয়ে করো এবং নিজের জীবন ঠিক মতো এনজয় করো। এরপর আমরা লিওলকে দেখি। তার মা অর্থাৎ কুইন তাকে জানায় তারা তার বিয়ে ঠিক করে দিয়েছে। এটা শুনে লিওল ওই মেয়ের সাথে দেখা করতে চায়। তারপর লিওল চিফ ইন্সপেক্টরের বাড়িতে আসে তার মেয়ের সাথে দেখা করার জন্য। চিফ ইন্সপেক্টরের সাথে প্রথমে সে সেই কেস নিয়ে কিছু আলোচনা করে। তখন সেখানে মেয়েটি আসে। মেয়েটিকে লিওল অদ্ভুত অদ্ভুত কথা বলতে থাকে। সে বলে, দেখো, বিয়ের পর যখন আমাদের বাচ্চা হবে তখন যদি কেউ তাকে বিষ খাওয়ায় তখন তো তোমাকেও মরতে হবে। তার কথা শুনে ইন্সপেক্টর রেগে যায়, বলে, তুমি এসব কি বলছো? তখন লিওল বলে, কেন, এই ব্যাপারটা আপনার থেকে ভালো আর কে জানে। এগুলো বলে লিওল সেখান থেকে চলে আসে। এখানে তার সাথে তার বডিগার্ডকে দেখি, যার নাম ছিল দেচু। দেচু তাকে বলে, মেয়েটি তো ভালোই ছিল, আপনি বিয়ের জন্য মানা কেন করলেন? তখন একটা অতীতের দৃশ্য দেখানো হয়। লিওল তখন অনেক বেশি ছোট ছিল। সে দৌড়ে তার বড় ভাই অর্থাৎ কিংয়ের কাছে আসে এবং তাকে ভাইয়া বলে ডাকে। তখন লিউ তাকে বলে, আমি তোমার ভাই না, আমার আর তোমার মা আলাদা, আর তোমার মায়ের জন্যই আমার মাকে মেরে ফেলা হয়েছে। এর মানে কি তুমি বোঝো? শোনো, আমি আমার মাকে রক্ষা করতে পারিনি, কিন্তু তুমি তোমার মাকে রক্ষা করো। আর এগুলোর জন্যই লিওল বিয়ে করতে চায় না। এখানে লিওল এবং দেচু হাঁটছিল। তখন একজন মহিলা ভুল করে তার ওপর পানি ফেলে দেয়। তারা পুরো ভিজে গিয়েছিল। দেচু তাকে কোনোভাবে একটা কাপড় অ্যারেঞ্জ করে দেয়, কিন্তু এই জামাটা একদম ছেঁড়া ফাটা ছিল। লিওল রেগে যায় আর বলে, জলদি রাজমহলে যাও এবং আমার জামা নিয়ে আসো। সিন চেঞ্জ হলে অঞ্জুকে দেখি, সে একটা বৃদ্ধ লোকের বাসায় তার ট্রিটমেন্ট করছিল, আর এই লোকের নাতির সাথেই অঞ্জুর বাবা তার বিয়ে ঠিক করেছে।
তখন অঞ্জু বাহিরে আসলে তার সামনে সেই বৃদ্ধ লোকের নাতিকে দেখতে পায়, যার সাথে অঞ্জুর বিয়ে ঠিক করা হয়েছে। সে অঞ্জুকে তার দাদার খেয়াল রাখার জন্য এক্সট্রা টাকা উপহার হিসেবে দিতে চায়। অঞ্জু বলে তার কোনো দরকার নেই। তারপর অঞ্জু বলে আপনার সাথে বিয়ের ব্যাপারে আমার কিছু কথা বলার আছে। সিন কাট হয়ে যায়। আমরা অঞ্জুকে দেখি সে তার হাতে কিছু গুনতে গুনতে রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন সে দেখে এখানে একজন ছেলে অন্য একটা ছেলের সাথে ঝামেলা করছে। আমরা দেখি লিওলের সাথে একজন ছেলে ঝামেলা করছে। এখানে লিওল ছেঁড়া জামা পরেছিল, যার জন্য কেউ বুঝতে পারে না যে সে একজন প্রিন্স। সেই ছেলেটি লিওলকে মারতেই যাবে, তখন অঞ্জু তার কাছে এসে তাকে বাঁচিয়ে নেয়। অঞ্জু বলে তাকে মাফ করে দাও, সে বুঝতে পারেনি, সে আমার সার্ভেন্ট। লিওল তাকে বোঝানোর চেষ্টা করে তুমি এসব কি বলছো। তখন অঞ্জু থেকে তার ভাই এই দিকেই আসছে, তাই অঞ্জু লিওলকে টেনে সেখান থেকে নিয়ে চলে যায়। এখানে অঞ্জু লিওলকে বলে এইভাবে কারোর সাথে ঝামেলা করা কি তোমার ঠিক? সে আজ তোমাকে কত মারতো। এটা বলে অঞ্জু যেতে শুরু করলে বৃষ্টি চলে আসে, তাই তারা দুজন একটা ঘরের নিচে দাঁড়িয়ে পড়ে যাতে বৃষ্টি থেকে বাঁচতে পারে। এখানে বৃষ্টির জন্য অঞ্জুর নতুন জুতা খারাপ হয়ে যাচ্ছিল, তাই সে জুতা খুলে হাতে নিয়ে নেয়। লিওল বলে তুমি এসব কি করছো? অঞ্জু বলে এই জামা আর জুতা আমি প্রথমবার পরেছি, তাই এভাবে তো নষ্ট হতে দিতে পারি না। তার কথা শুনে লিওল তাকে দেখতে শুরু করে। এরপর সে অঞ্জুর সামনে এসে দাঁড়ায় যাতে বৃষ্টির পানি অঞ্জুর গায়ে এসে না লাগে। ওপর থেকে অনেক পানি এসে লিওলের ওপর পড়ে, লিওল পুরোই ভিজে যায়। এরপর লিওল অঞ্জুকে বলে তোমার পরিচয় কি? কিন্তু অঞ্জু তাকে কিছু বলে না। লিওল বলে না বললে তবে আমি তোমার সাথে আবারও দেখা করতে চাই, ফুলমুনের রাতে আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করব। এরপর সে তার জুতাগুলো অঞ্জুকে দেয় এবং বলে এটা পরো। অঞ্জু সেটা পরে এবং সেখান থেকে চলে যায়। তারপর লিওলের কাছে তার বডিগার্ড দেচু আসে তার জামা কাপড় নিয়ে। সিন চেঞ্জ হলে অঞ্জুর ভাইকে দেখি। অঞ্জুকে নতুন জামা কাপড় কিনে দেওয়ার জন্য সে তার বাবার ওপর চিল্লাতে থাকে। অন্যদিকে আমরা চুপচাপ হয়ে অঞ্জুকে বসে থাকতে দেখি। সে ভাবছিল তখন সে ওই ছেলের সাথে তার বিয়ে নিয়ে কি কথা বলেছিল। অঞ্জু তাকে বলেছিল বিয়ে কিছুদিন পর করা যায় না, কারণ তার মা অনেক বেশি অসুস্থ। তখন ছেলেটি বলে কোনো ব্যাপার নয়, কারণ আমার দাদাও তো এখন অনেক বেশি অসুস্থ, তাকেও তো সুস্থ হতে হবে। তখন আমরা বুঝতে পারি অঞ্জুর বিয়ে আসলে সেই ছেলের সাথে নয়, বরং তার দাদার সাথে ঠিক করা হয়েছে, অর্থাৎ ওই বৃদ্ধ লোকের সাথে। অঞ্জু এটা শুনে অবাক হলে ছেলেটি তার মুখ চেপে ধরে এবং বলে এইরকম রিয়াকশন কেন দিচ্ছ? আর তুমি যদি এই বিয়ে না করো তাহলে আমি তোমার পুরো পরিবারকে মেরে ফেলবো। সে বলে যে আমার বাবা চায় না আমার দাদা শেষ বয়সে এভাবে একা মারা যাক, তাই আমরা তার বিয়ে দিচ্ছি। এগুলোই বসে বসে অঞ্জু ভাবছিল। তখন সে তার পেছনে তার বাবাকে যেতে দেখে। সে তার বাবার পিছু করলে দেখে তার বাবা কিছু বই বিক্রি করে। তারপর তার বাবা সেখান থেকে চলে গেলে অঞ্জু দোকানদারের কাছে যায় এবং জিজ্ঞাসা করে তার বাবা এখানে কতদিন ধরে আসে। লোকটি বলে এক বছর তো হয়ে গেছে। এরপর অঞ্জু দেখে তার বাবা কিছু ঔষধ নিয়ে এসে তার মাকে দেয়। অঞ্জু তার বাবার কাছে আসে এবং বলতে চায় তারা যার সাথে তার বিয়ে ঠিক করেছে আসলে তার দাদার সাথে অঞ্জুর বিয়ে হবে, কিন্তু সে কিছুই বলতে পারে না। সিন চেঞ্জ হলে পুলিশ অর্থাৎ উনবুককে দেখি। সে সেই লোকদের ধরে আনে যারা গিল্ডমের ব্যাপারে এত রিউমার ছড়িয়েছে। কিন্তু এখানে যে মহিলা ছিল সে বিধবা এবং তার একটা বাচ্চাও আছে।
অর্থাৎ সে চোর হতে পারে না, এতে তার সন্তানের বিপদ হতে পারে। আর বাকি পুরুষ মানুষটি বলে, আমি চোর নই, বরং আমি তো চুরি করতে সেই চোরকে দেখেছিলাম। তারপর তাদের দুজনকে ছেড়ে দেওয়া হয়। লিওল বলে তারা যদি ওই চোরকে চিনে থাকে তাহলে অবশ্যই তার সাথে দেখা করতে যাবে। অন্যদিকে দেখি অঞ্জুর বিয়ের জন্য তার শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো জিনিস পাঠানো হয়েছে। অঞ্জু একটুও খুশি ছিল না এই বিয়ে নিয়ে, তাই সে চিফ ইন্সপেক্টরের সাথে দেখা করতে যায় এবং বলে, আমার বাবা ভাবছিল আপনার বড় ছেলের সাথে আমার বিয়ে, কিন্তু বিয়ে তো আপনার বাবার সাথে। চিফ ইন্সপেক্টর বলে, তোমার বাবা হয়তো ঠিক মতো বুঝতে পারেনি। অঞ্জু বলে, আমার বাবাকে এই ব্যাপারে জানাবেন না যে কার সাথে আমার বিয়ে হচ্ছে, আমি এই বিয়ে করতে রাজি আছি। এরপর অঞ্জু আবারও তার হাতে কিছু গুনতে গুনতে হাঁটছিল। সে ভাবছিল এই বিয়ে না করলে তার বাবা মাকে মেরে ফেলা হতো, তাই এখানে বিয়ে করাই ঠিক হবে। এখানে অঞ্জু তার সামনে লিওলকে দেখতে পায়। অঞ্জু তাকে চিনতে পারে যে এটা ওই দিনের ছেলে যাকে সে বাঁচিয়েছিল। অঞ্জু ভাবে সে তো আমার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু আমার বিয়ে হয়ে গেলে তো আমি আর তার সাথে দেখা করতে পারবো না। তাই অঞ্জু দৌড়ে লিওলের কাছে যায় এবং তাকে কিস করে বলে, এটাই আমি আমার উপহার ভেবে নিব। এটা বলে সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায় এবং এক জায়গায় এসে লুকিয়ে বলে, আমি এটা কি করলাম। এদিকে লিওল তাকে খুঁজতে থাকে। অন্যদিকে অঞ্জু দৌড়ে বাড়িতে আসে এবং মেঝের একটা গুপ্ত জায়গা থেকে একটা জামা এবং মুখোশ বের করে। তারপর সেগুলো পরে সে বেরিয়ে যায়। আমরা বুঝতে পারি যে পুরো রাজ্যে গিল্ডম নামে যে চোর এখন বিখ্যাত সেটা আর কেউ নয়, বরং অঞ্জু নিজেই। আর এখানেই এপিসোড ওয়ান শেষ হয়ে যায়। Thanks for watching.